You didn't have our military equipment.
You invited me. You invited me to speak.
If you didn't have our military equipment, this war would have been over in two weeks, okay?
In three days, I heard it from Putin. In three days.
রাশিয়ার সঙ্গে চুক্তি করতে না চাওয়ায় জেলেনস্কিকে অপদস্থ করলেন ট্রাম্প। আপ্যায়ন ছাড়া বিদায় করা হলো হোয়াইট হাউস থেকে। হোয়াইট হাউসের ঘটনায় ক্ষমা চাইবেন না, জানালেন জেলেনস্কি। পেয়েছেন ইউরোপীয় মিত্রদের অকুণ্ঠ সমর্থন। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে পবিত্র রমজান শুরু। মাসব্যাপী সংযম পালন করবেন মুসল্লিরা। যুদ্ধবিধ্বস্ত গাজায়ও রমজানের আমেজ। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান। যুক্তরাষ্ট্র সফরে চূড়ান্ত অপমানিত হলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট দুজন মিলে চড়াও হন তার উপরে। পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করলেও সুবিধা করতে পারেননি জেলেনস্কি। একগাদা অভিযোগের পর ট্রাম্প সাফ জানিয়ে দেন, রাশিয়ার সাথে শান্তি চুক্তিতে না গেলে যুক্তরাষ্ট্রকে আর পাশে পাবে না ইউক্রেন। তুমুল তর্ক বিতর্ক আর উত্তেজনার পর রীতিমতো হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয় জেলেনস্কিকে।
Oh, you're all dressed up today.
Ah, yes, I had to.
Look at that.
পাল্টাপাল্টি কথার লড়াই চলছিল কয়েকদিন ধরেই, তবে এবার মুখোমুখি নজিরবিহীন বাগযুদ্ধে জড়ালেন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রেসিডেন্ট।
He's all dressed up today.
শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের সামনেই হয় বৈঠক। যুদ্ধের ময়দানে নাকানি চুবানি তো খাচ্ছেনই, সাহায্যের আশায় এতদিনের মিত্র যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়ে রীতিমতো অপদস্থ হলেন Zelensky.
Questions. During the war, everybody has even you, but you have nice ocean and don't feel now, but you will feel it in the future.
বৈঠকের শুরুতেই অভিযোগের খাতা খুলে বসেন ডোনাল্ড ট্রাম্প।
You don't know.
বলেন, শান্তি না চেয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানোর মতো জুয়া খেলছেন Zelensky.
You don't know that. You gotta, don't tell us what we're gonna feel. We're trying to, this war would have never happened.
যুক্তরাষ্ট্রের এত সহায়তার পরও Ukraine যথেষ্ট কৃতজ্ঞ নয় বলেও মন্তব্য করেন।
We would have had a deal negotiated for you without having to go through. You people are very brave.
এ পর্যায়ে জেলেনস্কি বলার চেষ্টা করেন, বহুবারই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি, তবে তাকে কথা বলার সুযোগই দিচ্ছিলেন না মার্কিন President.
You're either gonna make a deal or we're out. And if we're out, you head okay? What have they broken? I don't know. They broke it.
From the very beginning of the war, we've been alone, and we are thankful. I said thanks in this cabinet, and not only in this cabinet.
You, you haven't been alone. You haven't been alone. We gave you, through this stupid president, three hundred fifty billion dollars.
I, I said thank you.
We gave you military equipment.
You voted for your president.
You didn't have our military equipment.
You invited me. You invited me to speak.
If you didn't have our military equipment, this war would have been over in two weeks, okay?
In three days, I heard it from Putin. In three days.
রাশিয়ার সাথে চুক্তি না হলে যুক্তরাষ্ট্রকে আর পাশে পাবে না ইউক্রেন, লড়তে হবে একাই, সাফ জানিয়ে দেন ট্রাম্প। জেলেনস্কি যুদ্ধে হেরে যাচ্ছেন দাবি করে বলেন, রাশিয়াকে ছাড় দিতেই হবে ইউক্রেনের, আর তাতে কিয়েভই লাভবান হবে। জবাবে পুতিনের মতো খুনির সাথে কোনো সমঝোতা নয় বলে জানিয়ে দেন জেলেনস্কি। এক পর্যায়ে মতপার্থক্য রূপ নেয় চেঁচামেচিতে।
I don't want a ceasefire. I don't want a ceasefire. I want to go and I want this. I...
I want to stop the war, but I said, but I said to you with guarantees.
Well, you're saying you don't want a ceasefire. I want a ceasefire because you'll get a ceasefire faster than an agreement.
Ask our people about ceasefire, what they think.
এখানেই শেষ নয়, এরপর তোপ দাগান vice president JD ভান্সও। Zelensky oval অফিসকে অসম্মান করছেন বলে অভিযোগ করেন তিনি। অকৃতজ্ঞতার দায়ও চাপান ইউক্রেনীয় প্রেসিডেন্টের উপর। ট্রাম্প ভ্যান্সের দ্বৈত আক্রমণের শিকার হয়ে নাজেহাল দশা হয় জেলেনস্কির।
From I, I will answer.
And do you think that it's respectful to come to the Oval Office of the United States of America and attack the administration that is trying to, trying to prevent the destruction of your
I will answer.
উত্তেজনার জেরে শেষমেশ বাতিল করা হয় ট্রাম্প জেলেনস্কি যৌথ সংবাদ সম্মেলন। ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে চুক্তি স্বাক্ষরের কথা থাকলেও হয়নি তা, বরং ঝগড়াঝাটির কিছুক্ষণের মধ্যেই তিক্ত অভিজ্ঞতা নিয়ে হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে দেখা যায় জেলেনস্কিকে। Dorothy Tasrin, Jamuna news.
No deal no meal, সম্মান তো নয়ই, খাবারও জুটল না ভলোদিমির জেলেনস্কির কপালে। ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে তুলোধুনো হওয়ার পরও হোয়াইট হাউসে এক ঘন্টা অপেক্ষা করেন হতবাক জেলেনস্কি। চুক্তি স্বাক্ষর আয়োজন তো বাতিল হয়ই, এরপর মধ্যাহ্নভোজের কথা থাকলেও খাবারের দেখা মেলেনি। উল্টো তাকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন ট্রাম্প প্রশাসনের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। উপায় না দেখে দলবল নিয়ে অভুক্ত অবস্থায় হোয়াইট হাউস ছাড়েন জেলেনস্কি।
Hi.
কথা দিয়ে অপমান তো ছিলই, রাষ্ট্রীয় অতিথির সম্মানটুকুও মিলল না। ডেকে এনে কোনো দেশের প্রেসিডেন্টকে এমন অপদস্থ করার নজির বোধহয় ইতিহাসে নেই। ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পরও প্রায় এক ঘন্টার মতো অন্য ঘরে অপেক্ষা করেন প্রেসিডেন্ট জেলেন্সকি সহ ইউক্রেনীয় প্রতিনিধিরা। উদ্দেশ্য ছিল খনিজ সম্পদ নিয়ে চুক্তি স্বাক্ষর। এছাড়াও মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলন সহ আরও দুটি অনুষ্ঠানের শিডিউলও ছিল। বাতিল হয় সবই।
You invited me.
You didn't have our military equipment.
You invited me to speak.
If you didn't have our military equipment, this war would have been over in two weeks, okay?
In three days, I heard it from Putin. In three days.
কথা ছিল চুক্তির পর একসাথে মধ্যাহ্নভোজ করবেন ট্রাম্প জেলেন্সকি সহ দুদেশের প্রতিনিধিরা। তবে খাবারের আয়োজন না করে উল্টো চলে যেতে বলা হয় ইউক্রেনের প্রেসিডেন্টকে। আর সরাসরি এই নির্দেশ দেন স্বয়ং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। দলবল নিয়ে না খেয়েই হোয়াইট হাউস ত্যাগ করেন নিরুপায় জেলেন্সকি।
এত অপমানের পরও জেলেন্সকিকে ছেড়ে দেয়নি ট্রাম্প প্রশাসন, বরং ইউক্রেনের প্রেসিডেন্টকে ক্ষমা চাইতে বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। তবে এত কিছুর পর ক্ষমা চাইতে রাজি নন Zelensky. Anik Rahman, Jamuna news.
President Volodymyr জেলেন্সকির হাল দেখে মাথায় হাত ইউক্রেনীয় রাষ্ট্রদূতের। শুক্রবার ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এক বৈঠকে বসেন জেলেন্সকি। আলোচনার এক পর্যায়ে শুরু হয় বাগবিতণ্ডা, কিন্তু এই বাগযুদ্ধে বিশেষ সুবিধা করতে পারেননি জেলেন্সকি। মার্কিন প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট মিলে চরম অপমান করেন, হোয়াইট হাউসে থেকে তাড়িয়েও দেন তাকে। প্রেসিডেন্টের এই হাল দেখে হতভম্ব হয়ে যান ইউক্রেনের রাষ্ট্রদূত ওকসানা মার্কারোভা। মাথা নিচু করে চোখ ঢেকে ফেলেন তিনি। এরপর মাথায় হাত দিয়ে বসে থাকতে দেখা যায় তাকে। ওভাল অফিসে দুই রাষ্ট্রপ্রধানের নজিরবিহীন বাগবিতণ্ডার রেশ কাটেনি এখনো। একে অন্যকে লক্ষ্য করে কাদা ছোড়াছুড়ি করে চলেছেন ডোনাল্ড ট্রাম্প, ভলোদিমির জেলেন্সকি। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাগযুদ্ধে জড়িয়ে ভুল কিছু করেননি বলে দাবি ইউক্রেনীয় প্রেসিডেন্টের। আর ট্রাম্পের দাবি, চুক্তির জন্য নয়, লড়াই করতেই হোয়াইট হাউসে গিয়েছিলেন Zelensky.
That's exactly what you're doing.
Remember this.
I'm not dictating.
You're in no position to dictate what we're gonna feel.
Donald ট্রাম্পের সঙ্গে কথার লড়াইয়ে জড়ালেও তা ভুল বলে স্বীকারে নারাজ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। অপমানিত হয়ে ওভাল অফিস ত্যাগের পর ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটা জানান তিনি।
I respect American people, and if I don't know if I, I think that we have to be very open and very honest, and I'm not sure that we did something bad.
আমি আমেরিকার নাগরিকদের সম্মান করি। আমার মনে হয় না আমি সেখানে ভুল কিছু করেছি। গণমাধ্যমের প্রতি সম্মান জানিয়েই বলছি, কিছু কিছু বিষয় মিডিয়ার সামনে আলোচনা না করলেই ভালো হতো।
I think maybe sometimes.
মার্কিন প্রেসিডেন্টের দাবি, চুক্তির জন্য প্রস্তুতি ছিলেন না জেলেন্সকি। জানান, শান্তির কথা তো নয়ই, পুরোটা সময় পুতিনের নিন্দাই করে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
I think he very much overplayed his hand. Uh, we're looking for peace.
তিনি অনেক বাড়িয়ে বলেছে, আমরা শান্তি খুঁজছি, কোনো খেলা খেলছি না। কিন্তু তাকে দেখে মনে হয়নি শান্তি চান। তিনি শুধু লড়াই করতেই এসেছিলেন। কিন্তু আমাদের হিসেব সোজা, যুক্তরাষ্ট্র চায় শান্তি, এবং সেটা যত দ্রুত সম্ভব।
Play game.
চুক্তিতে আগ্রহী হলে আবারও ইউক্রেনের প্রেসিডেন্টকে ওয়াশিংটন সফরের আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন president Donald Trump. Anik Rahman, Jamuna news.
যুক্তরাষ্ট্রে ভলোদিমির জেলেন্সকির অপদস্থ হওয়ার ঘটনায় যখন বিশ্বজুড়ে তোলপাড়, তখন ইউক্রেনীয় প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়েছে ইউরোপীয় মিত্ররা। ফ্রান্স, পোল্যান্ড, পর্তুগাল সহ বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা সামাজিক মাধ্যমে অকুণ্ঠ সমর্থন জানিয়েছে জেলেন্সকির প্রতি। ইউক্রেনের সাথে থাকার ঘোষণাও দিয়েছে কানাডা, অস্ট্রেলিয়া। জেলেন্সকির পক্ষে অবস্থান নিয়েছে বিভিন্ন দেশের সাধারণ মানুষও।
হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের কাছে অপমানিত হওয়ার পর ভোলদিমির জেলেন্সকিকে সমর্থন জানাতে ওয়াশিংটনে তার হোটেলের সামনে জড়ো হয়েছিলেন সমর্থকরা। ইউক্রেনীয় প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সরকার ও রাষ্ট্রপ্রধানরাও। রীতিমতো একজোট হয়ে ইউক্রেনকে সমর্থন দিচ্ছে ইউরোপের দেশগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক পোস্ট দিচ্ছেন নেতারা। এক্স হ্যান্ডেলে দেওয়া পোস্টে ইউক্রেনের পাশে দাঁড়ানোয় সকলকে ধন্যবাদ জানান ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। কিয়েভের প্রতি সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন পর্তুগাল ও আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী। স্পেন, ডেনমার্ক, লাটভিয়া, স্লোভাকিয়া, পোল্যান্ডের নেতারাও দাঁড়িয়েছেন পাশে। অকুণ্ঠ সমর্থন দিয়েছে ইউরোপীয় ইউনিয়নও। ইউরোপের বাইরেও অনেক দেশের ঢালাও সমর্থন পাচ্ছেন জেলেন্সকি। শেষ পর্যন্ত ইউক্রেনের পক্ষে থাকার ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস। অনেক মার্কিন রাজনীতিবিদও সাফাই গাইছেন জেলেন্সকির পক্ষে।
Peace in Ukraine, and that's what uh, the Ukrainian people want as well.
Ukraine শুধু তাদের সার্বভৌমত্বের জন্যই লড়ছে না, আন্তর্জাতিক আইনের শাসনের জন্য লড়াই করছে।
But I tell you how you get peace in Ukraine really quickly, which is to Russia stopping its illegal and immoral invasion, and Russia stopping the attack.
এটি পুতিনের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে একটি গণতান্ত্রিক দেশের সংগ্রাম। এই লড়াইয়ে শেষ পর্যন্ত ইউক্রেনের সাথে থাকবে অস্ট্রেলিয়া।
এদিকে অকুণ্ঠ সমর্থন দেওয়ার জন্য বিশ্ব নেতাদের ধন্যবাদ জানাচ্ছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। তার পক্ষে অবস্থানকারীদের একের পর এক পোস্ট শেয়ার করে প্রকাশ করছেন কৃতজ্ঞতা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
কেন স্যুট পরেন না ভলোদিমির জেলেন্সকি? ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক চলাকালেই ইউক্রেনের প্রেসিডেন্টকে এমন প্রশ্ন করে বসেন এক সাংবাদিক। প্রশ্ন শুনে রীতিমতো থ বনে যান জেলেন্সকি। দেশের সর্বোচ্চ পদে আসীন হয়েও ওভাল অফিসের মতো জায়গায় কেন স্যুট পরলেন না? আদৌ কি তার কোনো স্যুট আছে? ছোড়া হয় এমন প্রশ্ন। নিজেকে সামলে নিয়ে জেলেন্সকি জবাব দেন, একমাত্র যুদ্ধ শেষ হলেই স্যুট পরবেন তিনি।
You ever? Why don't you wear a suit? You're at the highest. Why don't you wear a suit? You're at the highest level in this country's office, and you refuse to wear a suit. Just want to see if you do you own a suit?
Yeah, yeah, problems.
I, I, a lot of Americans have problems with you not respecting the dignity of this office.
Really? I don't have such. Uh, I will wear costume after this war will finish.
Okay.
Yes, maybe one, maybe something like yours.
Maybe something like this? Yes, sir.
Yes, maybe some something better.
That'd be great.
I don't, I don't know. We will see. Maybe something cheaper than, yeah.
Thank you.
Donald ট্রাম্পের সাথে বাগবিতণ্ডার জেরে হোয়াইট হাউস থেকে রীতিমতো বিতাড়িত হওয়ার পরও যুক্তরাষ্ট্রের নাগরিকদের ধন্যবাদ জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে ডোনাল্ড ট্রাম্প ও মার্কিনীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। এ সময় দাবি করেন, ইউক্রেনের চাওয়া দীর্ঘস্থায়ী শান্তি, আর সে লক্ষ্যেই কাজ করছেন তিনি। এর আগে মার্কিন প্রেসিডেন্টের দাবি দাবি করেন, বিপুল সহায়তা পাওয়ার পরও যুক্তরাষ্ট্রের প্রতি যথেষ্ট কৃতজ্ঞতা প্রকাশ করছেন না জেলেন্সকি। তার অভিযোগ, জেলেন্সকি শান্তি চায় না।
Do other things.
White হাউসে বাগবিতণ্ডার ঘটনায় পেটানো উচিত ছিল ইউক্রেনীয় প্রেসিডেন্টকে, এমন মন্তব্য করেছে রাশিয়া। ডোনাল্ড ট্রাম্প কেন জেলেনস্কিকে মারেননি তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছে মস্কো। এদিকে সাবেক রুশ প্রেসিডেন্ট এক্স হ্যান্ডেলে ভলোদিমির জেলেনস্কিকে খ্যাপাটে শূকর আখ্যা দিয়েছেন।
Trying to prevent the destruction of your country.
A lot of, a lot of questions. Let's start from the beginning.
বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr জেলেনস্কির তুমুল বাগবিতণ্ডার ঘটনা।
Nice and don't feel now. You,
একদিকে জেলেনস্কি এই ঘটনায় যেমন মিত্রদের পাশে পাচ্ছেন, তেমনি প্রতিপক্ষরা অবস্থান নিচ্ছেন
Don't tell us what we're going to feel. We're trying to solve a problem. Don't tell us what we're going to feel,
I'm not telling you, I'm
ট্রাম্পের পক্ষে।
because you're in no position to dictate that.
answering on this question.
That's exactly.
Remember.
Trump Zelensky নজিরবিহীন চিৎকার চেঁচামেচির পর প্রতিক্রিয়া দেখিয়েছে রাশিয়াও। দেশটির শীর্ষ নেতারা রীতিমতো তুলোধুনো করেছেন ইউক্রেনের প্রেসিডেন্টকে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা টেলিগ্রামে দেয়া এক বার্তায় জেলেনস্কির বিরুদ্ধে মিথ্যে বলার অভিযোগ তুলেছেন। তার দাবি, ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইউক্রেনের প্রেসিডেন্টের গায়ে হাত না তুলে অলৌকিক ঘটনার জন্ম দিয়েছেন।
আমি মনে করি জেলেনস্কি এ পর্যন্ত যত মিথ্যে বলেছেন সেসবের মধ্যে সবচেয়ে বড় মিথ্যে ছিল দুই হাজার বাইশ সালে যুদ্ধ শুরুর সময় কিয়েভ একা ছিল এবং কেউ তার পাশে ছিল না। ট্রাম্প এবং ভ্যান্স তাকে শারীরিকভাবে আঘাত না করে যে সংযমের পরিচয় দিয়েছেন তা রীতিমতো অলৌকিক।
সাবেক রুশ প্রেসিডেন্ট ও বর্তমানে দেশটির সর্বোচ্চ নিরাপত্তা ফোরাম রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের উপপ্রধানের দায়িত্ব পালন করা দিমিত্রি মেদভেদেভ ছিলেন আরও আক্রমণাত্মক। জেলেনস্কিকে রীতিমতো শূকর সম্বোধন করেছেন তিনি।
এই অকৃতজ্ঞ শূকরটি ওভাল অফিসে রীতিমতো থাপ্পড় খেয়েছে। ট্রাম্প সত্যি বলেছে, কিয়েভ তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে খেলছে।
এখনও রাশিয়ার শীর্ষ কর্মকর্তাদের এসব মন্তব্যের কোনো প্রতিক্রিয়া দেখায়নি ইউক্রেন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
চোদ্দতম সন্তানের বাবা হলেন শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্ক। চতুর্থ বান্ধবী শিভন জিলসের ঘরে জন্ম নিয়েছে ছেলে শিশু। নাম রাখা হয়েছে সেলডন লাইসার্গাস। সোশ্যাল হ্যান্ডেল এক্সে পোস্ট দিয়ে বিষয়টি নিশ্চিত করেন শিভন জিলস নিজেই। মাস্ক জিলস দম্পতির ঘরে রয়েছে আরও তিন সন্তান। এর আগে দুই হাজার একুশ সালে যমজ সন্তানের জন্ম দেন মাস্কের সহযোগী শিভন জিলস। গেল বছরের ফেব্রুয়ারিতে তাদের কোল আলো করে জন্ম নেয় তৃতীয় সন্তান। এরা ছাড়াও প্রথম বান্ধবীর সঙ্গে পাঁচ সন্তান রয়েছে এই টেক বিলিয়নিয়ারের। আরেক বান্ধবী জনপ্রিয় গায়িকার গর্ভে তিন সন্তানের জন্ম দিয়েছেন ইলন মাস্ক। ইনফ্লুয়েন্সারের ঘরেও এক সন্তান রয়েছে মার্কিন এই ধনকুবেরের। রমজানের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপের দেশগুলোতেও শুরু হয়েছে মুসলিমদের সিয়াম সাধনার মাস। শুক্রবার চাঁদ দেখা যাওয়ায় এসব দেশে প্রথম তারাবির নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। সেহরি খেয়ে করেছেন সংযমের নিয়ত। শনিবারই সিয়াম সাধনা শুরু করেছে বিশ্বের সাতাশি শতাংশ মুসল্লি।
শুক্রবার ফিলিস্তিনের আকাশে দেখা গেছে রমজানের চাঁদ। জেরুজালেমে পবিত্র আল আকসা মসজিদে ফিলিস্তিনি মুসল্লিদের উপচে পড়া ভিড়। যুদ্ধবিধ্বস্ত গাজায়ও রমজান পালন শুরু করেছে ফিলিস্তিনিরা। শুক্রবার চাঁদ দেখায় নানা তৎপরতা ছিল সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দেখা গেছে পবিত্র রমজানের চাঁদ। দেশগুলোয় শনিবার থেকে শুরু হয়েছে সংযম আর সিয়াম সাধনার মাস। এরই মধ্যে সেসব দেশে প্রথম তারাবির নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। আজ থেকে রমজান শুরু হয়েছে ওমান আর ইন্দোনেশিয়াতেও। শনিবার থেকে রোজা শুরুর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা ও যুক্তরাজ্যের মুসল্লিরাও সিয়াম সাধনা শুরু করেছে শনিবার থেকে। প্রার্থনায় গাজার মানুষকেও স্মরণ করছে বিশ্বের নানা প্রান্তের মুসল্লিরা।
Mudah terprovokasi gitu.
আশা করছি আমাদের মতোই গাজার মানুষও যেন সুষ্ঠুভাবে রমজানের প্রার্থনা করতে পারে, বোমা বা অনাকাঙ্ক্ষিত কিছু না ঘটুক।
Nah, kita harus lebih uh, memilah-milah tuh isu-isu apa aja yang publik saat ini yang lagi marak-maraknya seperti itu, dan jangan mudah terprovokasi.
দোয়া করি তারা শান্তিতে থাকুক।
রোজা উপলক্ষে সব মুসলিম দেশেই সাজ সাজ রব। শুক্রবার শেষ মুহূর্তের বাজার সদাই সেরে নিয়েছেন মুসল্লিরা। সেহরি ও ইফতারের বিশেষ খাবার এবং আতর তসবি সহ নানা পণ্যের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা।
এই বাজার অন্য এলাকার মতো নয়, আলাদা ঐতিহাসিক গুরুত্ব আছে। আমাদের নিজস্ব সংস্কৃতির সাথে জড়িত এই স্থান।
রয়টার্সের তথ্য অনুযায়ী বিশ্বের দুশো আশি মিলিয়ন মুসল্লির মধ্যে সাতাশি শতাংশ রমজান পালন করছে শনিবার থেকে। মালয়েশিয়ায় মাহে রমজানের চাঁদ দেখা না যাওয়ায় রোববার থেকে রোজা রাখবেন মুসল্লিরা। একই দিন রমজান শুরু হওয়ার সম্ভাবনা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ফিলিপাইন, ব্রুনেই ও জাপানেও। Dorothy Tasrin, Jamuna news.
France নিয়ন্ত্রিত দ্বীপ রিইউনিয়নে আঘাত এনেছে ভয়াবহ সাইক্লোন গার্ডস। এখন পর্যন্ত এতে প্রাণ হারিয়েছে তিনজন। ঘূর্ণিঝড়ের প্রকোপে সুপেয় পানি ও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে প্রায় দু লক্ষ ঘরবাড়িতে। সর্বোচ্চ সতর্কতা জারির কারণে দ্বীপটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জরুরি সেবা সহ সকলকে বাড়িতে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে বিবৃতি দিয়েছেন ফরাসি প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু। পদত্যাগ করেছেন যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী অ্যানেলিজ ডডস। আন্তর্জাতিক সহায়তা কমিয়ে প্রতিরক্ষা খাতে দেশের বাজেট লড়ানোর বাজেট বাড়ানোর প্রতিবাদে শুক্রবার এই সিদ্ধান্ত নেন তিনি। সম্প্রতি ব্রিটিশ প্রধানমন্ত্রী কির স্টারমার তার যুক্তরাষ্ট্র সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন। এর পরপরই ইউরোপের নিরাপত্তা শক্তিশালী করার লক্ষ্যে বিদেশি সহায়তায় ব্রিটেনের ব্যয় কমানোর ঘোষণা দেন তিনি। মানবিক দাতব্য সংস্থাগুলো বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেছে স্টারমারের এমন সিদ্ধান্তে।
ইসরায়েলের কাছে আরও তিন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে এই তথ্য। ভারী বোমা, গোলাবারুদ, বুলডোজার সহ বেশ কিছু সামরিক সরঞ্জাম বিক্রির পরিকল্পনা করছে তারা। কংগ্রেসকে এ বিষয়ে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বলেন, তিন মেয়াদে বিক্রি করা হবে এসব অস্ত্র। এবার অনুমোদনের জন্য কংগ্রেসে উত্থাপন করা হবে অস্ত্র বিক্রির বিলটি। সেখানে বৈধতা পেলেই পাঠানো হবে তেল আবিবে। রুবিও জানান, দুই হাজার ছাব্বিশ, সাতাশ ও আটাশ সালে তিন মেয়াদে সরবরাহ করা হবে অস্ত্রগুলো। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।